Hey guys, what's up? আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, ঠিক সেই সময় আমার ভিডিওর নিচে এরকম একটা ভিডিও আসে,
90 সেকেন্ডে মেয়ে পটানোর সহজ উপায়।
90 সেকেন্ডে মেয়ে পটানোর উপায়। তো আমি ভাবলাম যে একটা মেয়ের সাথে কথা বলতে গেলে খুব জোর হলে প্রথমবার আমার কথা বলতে আধ ঘন্টা লাগে। তো ভাবলাম এই ভিডিওটা আমার কোনো কাজে লাগবে না, তাই ভিডিওটা আমি পার করে অন্য ভিডিও দেখতে গেলাম। তো সেই সময় ঠিক আমার কাছে এরম একটা ভিডিও আসে।
মেয়ে পটাতে 6টি কথা শিখে নিন।
এই ভিডিওটা থাম্বনেল দেখে ঠিক আমার পছন্দ হলো না, তাই ভিডিওটা আমি পার করে ঠিক চলে যাবো। ঠিক সেই সময় আমার চোখটা ভিডিওটার ভিউজের দিকে গেল। তো সেটা দেখে আমার যেটা মনে হলো যে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা আর সিঙ্গেল ছেলের সংখ্যা অনেকটাই বেশি, না হলে এরম ভিডিওতে এরম ভিউজ আসা সম্ভব না। তো একটু কষ্ট হলো, ভিডিওটা পার করে চলে গেলাম। ঠিক সেই সময় আমার কাছে ঠিক এরম একটা ভিডিও এলো।
যারা মেয়ে পটাতে পারে না শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি।
এই ভিডিওটা থাম্বনেল দেখে ভাবলাম হয়তো ভিডিওটা আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্যই বানানো। এত কিছু দেখার পর আর সময় নষ্ট না করে ভাবলাম আজকে এটাকে নিয়েই
খেলবো, খেলা হবে।
তোমাদেরকে এই অপু কি বলছে দেখো।
এই যে মশাই, কেমন আছেন? কি ভালো আছেন তো? মন ভালো না থাকলেও নো প্রবলেম। চলুন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, মন ভালো হয়ে যাবে।
তো চলো একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। তো এই ভাইয়ের একটা থাম্বনেল আমার সামনে আছে, তো থাম্বনেলটা দেখে আমি একটু লালচি হয়ে যাই, কারণ আমার পাশের বাড়িতে একটা বৌদি আছে, তাকে আমি পটানোর বহু বছর ধরে চেষ্টা করছি। ভাবলাম এই ভিডিওটা দেখে যদি আমি তাকে পটাতে পারি। ভিডিওটার থাম্বনেলে দেখলাম যে মেয়ে পটানোটা হয়ে গেছে পিটিয়ে। তো ভাবলাম একটু ভুল হতেই পারে, তো আমি চলে গেলাম ভিডিওটার ভেতরে কি আছে রহস্য সেটা বার করতে। তো চলো যেটা দেখলাম সেটা তোমরাও দেখো।
সবাই কি বলবো, সেদিনকে বিয়ে বাড়িতে গেলাম, একটা মেয়ে দেখে পছন্দ হলো, বাট মেয়েটার সাথে কথা বলতে পারলাম না, না পারলাম ফোন নাম্বার নিতে, না পারলাম ওনার নাম শুনতে, না পারলাম ওনার বাড়ি কোথায় জানতে। এই প্রবলেমটা যে কবে সলভ হবে, যে কবে নতুন নতুন মেয়েদের সাথে দেখা হলে কথা বলবো, এই তোমার নাম কি, সবাই আমার বন্ধুরা যেভাবে কথা বলে সেভাবে বলবো। যদি কেউ থাকতে হেল্প করার মতন তাহলে ভালো হতো,
তারপরে দেখলাম ভাই নিজেই প্রবলেমের মধ্যে পড়ে আছে। তখন মনের মধ্যে একটা কোশ্চেন এলো কি ভাই কি পারবে আমার প্রবলেমটা সলভ করতে? তো তাও একটু মানে বুকে ব্যথা চাপা দিয়ে আমি ভিডিওটা পুরোটা দেখতে লাগলাম।
বাট কেউ আছে কি বন্ধু? অবশ্যই আছে আপনার জন্য ভালোবাসার টপিকস নিয়ে নতুন ভালোবাসা।
1 মিনিট, এটা কি ছিল? মনে হচ্ছে ভাইয়ের মুখে সুনামি শুরু হয়ে গেছে। আচ্ছা তারপরে কি করতে হবে দেখি।
আপনাকে 4-5টা টিপস ফলো করতে হবে এবং আপনাকে 21 দিন, প্রথম যে টিপসটা বলছি, আপনাকে 21 দিন পার ডে, 21 দিন আপনাকে মেনে চলতে হবে এই জিনিসটা। 21 দিন আপনাকে 100টা মেয়ের সাথে কথা বলতে হবে।
21 দিনে 100টা মেয়ে? ভাই তুমি না খুব সুন্দর জোকস করো। আরে গান্ডু, একটা মেয়ের সাথে কথা হচ্ছে না, তুমি 21 দিনে 100টা মেয়ে বলছো। কোনো কারণ ছাড়াই যদি আমি 100টা মেয়ের সাথে কথা বলতে যাই তাহলে তার হাফেরও হাফ মেয়ে আমার মুখ আর আমার গাল দুটোই ফাটিয়ে দেবে।
বলবেন যে মেয়েকে আপনার পছন্দ হবে বা যে কোনো মেয়ের সাথে আপনি এভরিথিং, আপনি যখন কোথাও মার্কেটে গেলেন, মার্কেটে গিয়ে একটা মেয়ের পছন্দ হলো, সো সেই মেয়েটা বা অন্য যে কোনো মেয়ে আপনি পছন্দ না হলেও সেই মেয়েটার কাছে কি বলবা যে বলবা তুমি যে ম্যাডাম আপনি বলতে পারেন যে এটিএম মেশিন কোথায় আছে, আমি পছন্দ না হলেও
ভাই পছন্দ না হলেও বলবো যে এটিএম মেশিন কোথায়। ভাই তোর বুদ্ধি কোন দিকে যায়? প্রথমে তুই ভেবে নে তুই কি বলছিস। তোর কথা শুনে মনে হচ্ছে তোর বুদ্ধি মাথায় না, তোর বুদ্ধি হাঁটুতে থাকে।
এটিএম মেশিনটা খুঁজে পাচ্ছেন, আপনি বলতে পারবেন, জাস্ট এটাই বলবেন। সে যদি বলে যে হ্যাঁ হয়তো ডানে মোড়ে বাঁ দিকে দেখবেন গলিতে একটা এটিএম মেশিন আছে, ওখান থেকে আপনি যেতে পারেন। সো যদি এই কথাটা বলে মেয়েটা, আপনি জাস্ট বলবেন thank you. এইভাবে পাঁচটা মেয়েকে বলবেন জাস্ট শুধু,
এই একই কথা কজনকে বলবো?
পাঁচটা মেয়েকে বলবেন জাস্ট শুধু
আচ্ছা কি বলবো সেটা আরেকবার শোনা যাক।
বলবেন যে এটিএম মেশিনটা কোথায় আছে, আর কিছুই বলবেন না, বেশি কথা বলবেন না, শুধু বলবেন এক্সকিউজ মি এটিএম মেশিনটা কোথায় আছে বা এটিএমটা কোথায় আছে একটু বলতে পারবেন। শুধু মেয়েদের কাছে,
কাদেরকে জিজ্ঞাসা করবো?
যেসব মেয়েদের সাথে আপনি চেনেন না সেসব মেয়েদের সাথে আপনার জিজ্ঞেস করতে হবে যে এটিএম মেশিন কোথায় আছে।
একটা নর্মাল মানুষ যদি কোনো একটা অচেনা মেয়ের সাথে কথা বলতে চায়, সে প্রথমে গিয়ে তাকে হাই হ্যালো বা তার নাম কি এই সমস্ত কিছু দিয়ে শুরু করবে। দাঁতনের মতো গিয়ে বলবে না যে এটিএম মেশিন কোথায়। ভাই বিশ্বাস কর, আমি এক বছর ধরে একজনকে পড়ানোর চক্করে এটিএম মেশিনের টাকা আর ইন্টারনেট থেকে কপি মারা ডায়লগ দুটোই শেষ করে ফেললাম, কিন্তু সে মেয়েটা এখনও পটলো না। আর তোর এই কথার মধ্যে কি ম্যাজিক আছে যে মেয়েটাকে বলবো এটিএম মেশিন কোথায় বলতে পারবে আর তাতেই পটে যাবে? তুমি যদি সেই মেয়েকে বলো তোমার নাম্বারটা দেবে, যদি আমি এটিএম মেশিন খুঁজে পাই তাহলে আমি তোমাকে ফোন করে বলে দেবো, তাহলে কি হতে পারে সেটাও এই ভাই বলেছে।
কাছে গিয়ে বললেন যে তোমার মোবাইল নাম্বারটা একটু দেবেন, তাহলে আমি যদি এটিএম মেশিন খুঁজে পাই আপনার কাছে ফোন করে জানিয়ে দেবো যে এটিএম কোথায় আছে। সো এই কথা বললে পাবলিকের মার, ও মাই গড, কথা বললে পাবলিকের মার, ও মাই গড, পাবলিকের মার এবং মেয়ের মুখের জুতো, পায়ের জুতো মুখে পড়বে।
একদম ভাই, মেয়ের মুখের জুতো পায়ে পড়বে। তোমার এই টিপস দেখে মুখের জুতো পরা মেয়েরাই পড়বে।
সো এই তিনটে টপিকস আমি আপনাকে বলে দিলাম, আপনি এই তিনটে টপিকস কাজে লাগান। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন।
ভাই প্রথমে কি বললে 4 থেকে 5টা, আর এখন কি বলছো 3টে।
আপনাকে 4-5টা টিপস ফলো করতে হবে এবং
আগে তুমি নিজের নিজের কথা রাখার চেষ্টা করো। তো এই ভাইয়ের ভিডিও আমি খুব কষ্ট করে দেখে শেষ করলাম। তারপরে আমি একটা আপুর ভিডিও পেলাম, তার দুটো গোপন সূত্র, সে যে দুটো কাজে লাগিয়ে আমার প্রচণ্ড উপকার হয়েছে। তো সেই দুটো সূত্র কি? সূত্র নম্বর 1,
তো নাম্বার 1, বাজে ছেলেরা ধরতক্তা মার পেরেক, এই সূত্রে বিশ্বাসী।
সূত্র নম্বর 2।
নাম্বার 2, বাজে ছেলেরা কি খাবি বল, এই ডায়লগে বিশ্বাসী।
তো ওই ভাইয়ের টিপস আর এই আপুর সূত্র দুটোকে মিক্স করে আমি এই আপুর ওপরেই কাজে লাগাই, যার ফলে এখন এই আপু আমার গার্লফ্রেন্ড। জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না বা বিশ্বাস হবে না, না হওয়ারই কথা। তো এই দেখো আপুর ফোন চলে এসেছে।
বেবি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
বেবি কি করতেছো?
মেয়ে পটাচ্ছি, মেয়ে পটাচ্ছি, মেয়ে পটাচ্ছি, মেয়ে পটাচ্ছি।
বেবি খাবার খেয়েছো? বেবি ডিনার করছো?
হ্যাঁ খেয়েছি, ডিনার করেছি।
বেবি হাগু করছো?
হাগু? ও ওটা তো আমি রোজ সকালেই করি। হ্যাঁ হ্যাঁ miss you.
Baby miss you.
তো দেখলে, সো গাইস ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা কেমন হলো তো আমাকে কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবে, আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো নিচে সাবস্ক্রাইব বাটনটা পাশ থেকে বেল আইকনটা ফাটিয়ে দেবে। আর তোমরা যদি চাও তো আমাকে সোশ্যাল মিডিয়া ফলো করতেই পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছে, সেখানে আমাকে সোশ্যাল মিডিয়া ফলো করো। আর ভিডিওটা ফ্রেন্ডের সাথে অনেক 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 শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এরম ভিডিও দেখে কোনো মেয়েকে ইমপ্রেস করার কোনো দরকার নেই, তাহলে তুমি মানুষ না অমানুষ তৈরি হবে। তাই এই সমস্ত জিনিস থেকে দূরেই থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাহলে আজকের মতো টাটা।